আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু কাতান শাড়ি দেখাবো, যেটা আজকে কাতান শাড়িগুলোর ডিজাইনগুলো যদি আপনারা লক্ষ্য করেন একদম ইউনিক ডিজাইন থাকবে, ব্যতিক্রম, সম্পূর্ণ টোটালি ব্যতিক্রম ডিজাইনগুলো। আপনারা যারা এরকম ব্যতিক্রম কিছু কাতান শাড়ি নিতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমাদের দোকানে এসে আপনারা এইগুলা ক্রয় করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বিস্তারিত কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে ঠিকানাটা জেনে নিতে পারেন। এছাড়া আমাদের হটলাইন নাম্বার দেওয়া, চাইলে সেখানে যোগাযোগ আপনারা ঠিকানাটা জেনে নিতে পারবেন। আচ্ছা, আমাদের এই শাড়িগুলো কিন্তু আপনারা চাইলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। যদি একান্তই আসা পসিবল না হয় তাহলে সেই সুযোগটা আপনাদের কাছে আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন এভাবে। আচ্ছা, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, কাজটা যদি একটু লক্ষ্য করেন খুবই ইউনিক, এগুলো জরি সুতায় কাজ করা, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। নামমাত্র দামে আজকে এগুলো ক্রয় করতে পারবেন 1650 টাকা, 1650 টাকা পাবেন। এই শাড়িটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। আজকে ডিজাইনগুলো আপনি একটু লক্ষ্য করবেন, কালারগুলো কিন্তু একদম আনকমন আছে। এটা সি গ্রিনের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে, আঁচলটা অনেক বড় করে একটা ডিজাইন করা আছে। পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা পিকক ব্লুর মধ্যে, এটা দেখেন চেইন টানার মতো ডিজাইন, ছিকলের মতো একটা ডিজাইন করা আছে। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা করা, খুবই সুন্দর। এটা মিষ্টি কালার, খুবই কালারফুল একটা কালার। যারা একটু কালারফুল চাচ্ছেন চাইলে এটাও নিতে পারেন। আচ্ছা, যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 1650 টাকা, বটল গ্রিন কালারটা, এটাও দেখতে পারেন, একদম চমৎকার এটা কালার, চমৎকার। এটা ডিপ পার্পেলের মধ্যে আছে, একদম ছিকল টাইপের কাজ করা, তো একেবারে আনকমন। আর এটার আঁচলটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আঁচল দেওয়া আছে। এটা আছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও দেখতে পারেন আপনারা। Jet blue colour, navy blue কালারের মধ্যে। এটা আছে আপনার পিঙ্ক টাইপের কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। পিঙ্ক বা হচ্ছে মেরুন, দুইটার সমন্বয় কিন্তু ডিজাইনটা করা আছে। সো এগুলো 1650 টাকা পাবেন। এটা বটল গ্রিন কালারটা। মোট কথা প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু সুন্দর, কালারগুলো কিন্তু খুবই আনকমন আছে। সো চাইলে আপনি এগুলো ক্রয় করতে পারেন একদম পাইকারি দামে 1650 টাকায়। সো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।